মানুষ মোটামুটি এখন আছে, কিন্তু তুলনামূলক প্রত্যেক দিনের থেকে আজকে মানুষ কম।
তোর বাড়ির লগে ছবি, তর্কের ছবি লাগে, এটাই বুঝলাম না। ছবি লাগবে আঙ্গ, আমি এই জিনিসটা বুঝলাম না।
আর এই জায়গায় বন্ধু আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এক একজন মানুষ আহে আর 30-35টা করে শাপলা ফুল নিয়ে জায়গা।
কি জানি
ভাই শাপলা ফুল এই জায়গায়, এই শাপলা বিলের সৌন্দর্য এটা, এটা আপনারা নেওয়ার প্রয়োজন নাই, এগুলো নেওয়া থেকে বিরত থাকবেন।
এইভাবে নিতে থাকলে একসময় শাপলা গুলি পাওয়া যাবে না।
প্রয়োজন এখানে ছবি তুলে ভিডিও করে চলে যাবেন, শাপলা নেওয়ার প্রয়োজন নেই। আমরা শহীদ মিনারে গেলে আমরা কি শহীদ মিনার নিয়ে এসে পড়ি সাথে করে? কখনোই না, আমরা এখানে সৌন্দর্য দেখতে যাই।
ও what a logic, সেটা জানা যাবে না।
হ্যাঁ, তো সেরকমই এখানে আসবেন, সৌন্দর্যগুলো দেখে উপভোগ করে চলে যাবেন।
কালকে আমি চাচার লগে ঘুরে যা, কালকে আমি দুর্গা বানাইলে আগের বার সাগরে ধাক্কায় ধাক্কায় চালাইছে, অন সাগরে।
আসসালামু আলাইকুম। চেচুয়া বিলে আপনারা যারা আসবেন, এখনো আসেন নাই আমাদের মতো, আমরা কিন্তু ত্রিশালেরই, আমরা আগে কখনো আসি নাই। এই প্রথম প্রথম যখন চেচুয়া বিলটা ভাইরাল হয় তখন আমরা আসছিলাম। আর আজকে সকালে হুট করে আমরা চলে আসি। আজকে তুলনামূলক প্রতিদিনের থেকে মানুষ কম, কিন্তু তাও এক ঘন্টার জন্য ওনারা টাকা দাবি করতেছে 700 টাকা। 3 থেকে 4 জন উঠতে পারবে এক ঘন্টার জন্য 700 টাকা। তো আপনারা যদি দামাদামি করতে পারেন, দামাদামি করার ক্ষেত্রে সেটা কমিয়ে আনতে পারবেন কিছুটা, 500 টাকা পর্যন্ত কমিয়ে আনা যায়। আর যদি পরিচিত থাকে তাহলে আপনারা 450 বা 400-র মধ্যে যেতে পারবেন।
আরো বেশি পরিচিত থাকলে
তো আমরা সকাল সকাল আসার কারণে আমাদের যে বন্ধু রায়হান আছিল, রায়হানের কাছে টাকা সব আমরা বিকাশে পাঠায় রাখছিলাম, এখন সব দোকান বন্ধ, যার কারণে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদেরকে যতটুকু আমরা দেখাতে পারবো দেখাবো এই হেঁটে হেঁটে যাওয়ার পথেই। আর এদিক দিয়ে রাস্তাগুলোও তেমন একটা ভালো না, এই দেখেন কাদা।
ক্যামেরা অফ করলে আমার ভিডিও লাগবে।
তো সামনে গিয়ে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন।
এখানে যারা দায়িত্বে আছে ওই যে আঙ্কেল, আঙ্কেলের কথা হচ্ছে গিয়ে যে ফুল হচ্ছে সৌন্দর্য, এটা যদি আপনারা নিয়ে যান, এক একজনে দেখি 30টা 40টা করে ফুল নিয়ে যাচ্ছে, ওনারা নিজেরাও কথা বলে থামাইতে পারতেছে না, যার কারণে এখন ওনারা নিজেরাও বিলে নেমে আসা পড়ছে যে ফুল ছিঁড়বেন না আপনারা, ফুল নিবেন না, দয়া করে আপনারা ছবি উঠান, ভিডিও করেন, নৌকাতে উঠেন, যাই করেন, কিন্তু ফুল ছিঁড়বেন না। ছিঁড়লেও একটা থেকে দুইটা মানুষ শখে ছিঁড়ে ছবি তুলে, ওইটা আলাদা বিষয়। তো যে পরিমাণে ফুল উঠাইতেছে, আমরা মাত্র 10 মিনিট আমরা চেচুয়া বিলে থাকি নাই। তো এখানে দেখতেছি একটা মেয়েদের একটা টিম আসছে, প্রায় 15-20 জনের। ওই মেয়েদের টিমটাতে আপনার ফুল নিয়েছে মনে হয় 100 প্লাস হাতে, মানে ফুলের এক একজনের ফুলের কি বলো এটা, ঝোঁক ঝোঁক এক একজনের ফুলের হাতে আটতেছে না, এত পরিমাণে ফুল নিছে তারা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আসবেন দেখবেন, প্রকৃতিটা উপভোগ করবেন, সকাল সকাল আসবেন, আবহাওয়া সুন্দর থাকে, ছবি উঠাবেন, ভিডিও করবেন, চলে যাবেন, ফুল নেওয়ার প্রয়োজন নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।